নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল জানুয়ারির 5 তারিখ, কিন্তু জানি একটু ওটা লেট হয়ে গেল ভিডিওগুলো দিতে। আসলে আমার একটু সময় হচ্ছিল না যে ভিডিওগুলোকে আমি দেবো। তো যাই হোক, সমস্ত কিছুকে ইগনোর করে এখন আমরা চলে যাচ্ছিলাম আমাদের ওই বাড়িতে। আর দেখো, এই বাড়িতে এসে এই যে আমার গুপি ভাই আর আমার ছোট্ট বুনু লীলাবতীর সাথে একটু কথা বলে নিচ্ছিলাম।
এই দেখো বন্ধুরা, তারপরে কিন্তু আমি এবারে আসার পরে দেখতে পাচ্ছি আমার গুবি গুবি, আমার গুবি ভাই
লুঙ্গি ডান্স। যা কলপরে যা কর।
ছাড়তে পারলাম।
চল, তুই বলেছিস কান ধরে করাতে, চল।
আরে আস্তে কথা বল, ভাই গান করছে।
ও তোরা নাই তো কি হয়েছে রে? চটকানোর লোকের অভাব নাই, ওই দেখ।
হ্যাঁ।
না বাবা, ব্যথা পায়ে যাবে।
বুনু, এই যে।
বুনু হাসছে দেখ, তুই হাসি দেখ।
এই টুনটুনি,
এই টুনটুনি, এই বুলবুলি, আ আ আ।
বুঝতে পেরেছে তোরা ওরা খেপাচ্ছিস, বলছে থেমে যাও, এবার তোমরা থেমে যাও।
এই যে টুনটুনি,
এই যে সোনা,
কইলে টুনটুনি, ও টুনটুনি, তুমি একটু দর্শনা বর্ডারে এসে একটু ভাড়ায় থাকো না 7 দিন, আমরা যাই তোমার সাথে দেখা করে চলে আসি। 7 দিনের পরে 7 দিন। হ্যাঁ,
ওখানে কি আবার ভাড়াও থাকা যায় নাকি?
আরে একটা ঘর টর দেখবা, দেখে টেকে ভাড়া থাকো 7 দিন। আমরা তো 7 দিন ছাড়া, আমরা তো 7 দিন ছাড়া ব্যাক করতে পারবো না। 7 দিন না হলে পরে এই পাশে আসতে।
যাই হোক, এবার বলি যে এত তড়িঘড়ি আমি কেন এই বাড়িতে এত রাত করে এলাম সাথে আমার বরকে নিয়ে। কথাটা হচ্ছে এটাই যে আমাদের পরের দিন ছিল পিকনিক, আর পিকনিকের জন্য কী কী মেনু হবে, কত টাকা কী ধার্য করা হবে, সেই সমস্ত নিয়ে একটু আলোচনা চলছিল এখানে। আর সেটার জন্য আমাদের এই বাড়িতে ডেকে পাঠানো হয়েছিল। তো যাই হোক, এখন আলোচনা সেরে আমরা সকলে মিলে এখন চলে যাচ্ছিলাম বাজার করতে, কারণ বাজার করলেই তো বোঝা যাবে, তাই না? তো এই জন্য বাজারে যাচ্ছিলাম, কারণ শুধু বাজার করলেই হবে না, সমস্ত কিছু প্রায় আজকেই সব গুছিয়ে রাখতে হবে, কারণ কালকে সকাল থেকে আমাদের পিকনিকটা শুরু হবে আর সন্ধ্যা অবধি চলবে বাগানে। তো এই জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম।
লঙ্কা দাও 200।
নেবা নেবা টমেটো, এই মটরশুঁটি নেবা?
মটরশুঁটি নেবে বৌদি যাবে সকালের তরকারি।
আলুর তরকারিতে লুচি।
সকালে পেয়ে যাবে, সকালে মোটামুটি 6টার মধ্যে ঢুকে যায়, 6টার মধ্যে।
পেঁয়াজ না, এখান থেকে নিয়ে যায়। আর সকাল আসার টাইম করে আমার। তোর দাদা তো বাজারে আসবে, মাংস নিতে আসবে না, তখন নিয়ে নেবে।
যাই হোক, আমরা এখন কিন্তু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আবার বাড়িতেও যেতে হবে, তো সেই জন্য সবজির দোকান থেকে তাড়াহুড়ো করে সমস্ত কিছু কেনাকাটি করে আমরা চলে এসেছিলাম এই দোকানে, আমাদের বড়দার দোকানে। এখানে চাল, ডিম আরও যা যা লাগে সেগুলো নিতে, কারণ এক্ষুনি আমরা আবার বাড়ি চলে যাব।
এটা চলো।
এই যে এখন কিন্তু আমাদের সমস্ত বাজার করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে আমরা বাড়িতে সমস্ত কিছু বাজার নামিয়ে থুয়ে এখন কিন্তু আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। আবার কালকে যেহেতু সকাল সকাল আমাকে সমস্ত কিছু গুছিয়ে আবার আসতে হবে। আর সাথে দেখেছো কে? আমাদের নন্দিতা রানী, মানে ও এই বাড়িতে এসেছিলো আমাদের সাথে একসাথে বাজার টাজার করলো। তো এখন ওকে আমরা নিয়ে যাচ্ছি, ওকে বাড়িতে নামিয়ে দিই, এই দিক দিয়ে আমরা আবার বাড়িতে চলে যাব।
কেটে পড়, বাড়ি যা। দাঁড় করো
আমাকে না।
আস্তে, টাটা, বাই বাই। হ্যাঁ বাই, কালকে দেখা হচ্ছে।
এই যে এখন কিন্তু আমাদের নন্দীকে নামানো হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর যেটা বললাম যে সকাল সকাল আবার আসতে হবে কালকে, তো সেই কথা মতো এখন এই যে দেখতে দেখতে কিন্তু আমরা বাড়িতেও চলে এলাম। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।